ইরানে অপারেশন মিডনাইট হ্যামার শেষ করে একটি বি দুই স্টেলথ বোমারু বিমান যুক্তরাষ্ট্রের মিজৌরি ঘাঁটিতে ফিরে এসেছে। রোববার।
ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এই ত্রিমুখী যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রেক্ষাপটে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরান ও ইসরায়েলের ভেতরে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েল। পরাজিত বরণ করে যুক্তরাষ্ট্রকে পাশে নিয়ে এবার গোপনে ইরানের ওপরে অতর্কিত হামলা চালিয়ে যাচ্ছে। ঠিক এমন মুহূর্তে ইরান কি ছাড় দিবে ইসরায়েলকে? ডোনাল্ড ট্রাম্প কি আসলে এবার ইসরায়েলকে আর রক্ষা করতে পারবে ইরানের হাত থেকে? কেননা ভয়ঙ্কর পারমাণবিক ও আরও উচ্চমানের ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে ইরান, যে কোনো সময় আরও ধ্বংসকই হামলা চালাবে ইসরায়েলের উপরে। ডোনাল্ড ট্রাম্প কি যে এই হামলা বা গোপন হামলা চালিয়ে তাদেরকে থামাতে পারবে? আসুন ইরান কি করতে যাচ্ছে ইসরায়েল ও আমেরিকা দুই দেশকে একসাথে অ্যাটাক করে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
একটা কথা আছে না যে উপরওয়ালা যদি কাউরে আসলে তুলতে চায়, দুনিয়ার জমিনের সকল মানুষ মিলা তার ঠ্যাংটা টাইনা হাতে কিছু ময়লা নেওয়া ছাড়া আসলে আর কোনো কিছু কিন্তু আদায় করার সুযোগ থাকে না। ইরানকে কি পরিমাণ যে পজিটিভ একটা জায়গায় নিয়ে গেছে আমেরিকায় হামলার মাধ্যমে, আপনি বিশ্লেষণটা শুনলেই বুঝতে পারবেন। আমরা ইরান সম্পর্কে বিভিন্ন নিউজ করি, তবে অনেক নিউজ করি না, এটা খেয়াল রাখেন, আমি এই নিউজগুলো খুব বেশি করি না। ইরানের রাজনৈতিক বিভাজন অনেক আছে। এই যে ইসলামিক যে শক্তির আহ উত্থান করেছে কত সালে? উনিশশো উনআশিতে। এই যে খামেনি সাহেবের তৎকালীন থেকে শুরু করে আজকের এই যে আহ কি বলছে হিস্ট্রি, অথবা ধরেন আপনি ইতিহাস, ঐতিহ্য, আইআরজিসি, বা আজকে যে ইরানকে দেখছেন, সেই ইরানকে আজকের জায়গায় আনার মধ্যে একটা জিনিস ইরান কিন্তু ভেতরে ভেতরে করতে পারে না, যেমন বেশ কিছু আইন, এগুলোর জন্য জনগণের একাংশ বিগড়েছে, যেমন হিজাব নিয়ে রাস্তায় পিটায়। তারপর হচ্ছে সেখানে ডেমোক্রেসির জন্য, ডেমোক্রেসি নাই আছে, তারপরেও তারা চাচ্ছে না কোনো ইসলামিক শাসনতন্ত্র রাষ্ট্র হবে না, পশ্চিমাদের ডেমোক্রেসি। এরপর ইরানের মধ্যে বিভিন্ন জাতিগত গোষ্ঠীগত বিভাজন আছে, বাংলাদেশে আছে না? আছে। শেখ হাসিনার ইস্যুতে যখন সবাই এক হয়ে গেছিল তখন কিন্তু সরকার পতন ঘটানো সম্ভব হয়েছে। কেন? যখন কোনো টার্গেটকে উদ্দেশ্য করে সব মানুষ একটা সেন্টিমেন্টে আসে, অনেক কিছু ঘটাইতে পারে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা থেকে এটা তো আপনারা জানেনই। তো এর মাঝখানে এই যে ইরানের মধ্যে আভ্যন্তরীণ বিভাজন ছিল, এবং কি এই যুদ্ধ যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে চলছিল তখনও সরকার পতনের জন্য, সরকার উৎখাতের জন্য একটা ষড়যন্ত্র চলছিল, এবং কি জনগণের একাংশ এটা মাইনে নিছিল।
কিন্তু রাইট now এই পারমাণবিক স্থাপনা এটা কি কোনো ব্যক্তির? এটা রাষ্ট্রের। পারমাণবিক স্থাপনা বা যে কোনো স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট অথবা যে কোনো কিছু, এগুলা কি রাষ্ট্রের সম্পত্তি। এখন যার হাত দিয়ে হোক, তারা হয়তো এতদিন অপছন্দ হয়েছে। তথ্যসূত্র বিশ্লেষণ বলছে যে গেল আটচল্লিশ ঘন্টায় ইরানের রাজনৈতিক দলগুলো এক হয়ে গেছে মোটামুটি। জনগণের মধ্যে যুদ্ধের বিরুদ্ধে যে অবস্থান ছিল, জনগণ এটার পক্ষে চলে আসছে। আমেরিকার হামলার পর লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসছে। সবার মানে একটাই দাবি, কোনটা? বিচার করতে হবে। যেহেতু যুদ্ধ নামছে, জিতে আসতে হবে, খালি হাতে ঘরে ফিরা যাবে না। জনগণ এখন ঐক্যবদ্ধ হয়ে গেছে। ইরানের যে সরকার, এই সরকারটার একটা বড় টেনশন তো তার দেশের জনগণ কোন সময় আবার বেকার রাজপথে নামে। ইসরায়েল কি পরিমাণ ট্রাই করছে যুদ্ধের প্রথম প্রথমেই জনগণকে রাজপথে নামার, খামেনির এই সরকারকে বা এই সরকারকে উৎখাত করার জন্য অনেক পদক্ষেপ নিছে। আমেরিকা সরাসরি ডাক দিছে, টাকা পয়সা খরচ করছে। ইলন মাস্ক তার স্টারলিংকের মাধ্যমে, মানে ইরানের সরকার যখন সিচুয়েশন একটু খারাপ দেখছে, ইন্টারনেটটা বন্ধ করে দিয়েছিল, বাংলাদেশ না সবাই বন্ধ করে। তো ওই মুহূর্তে মাস্ক তার ইন্টারনেট সাপ্লাই দিছে। কেন? না না তোমরা থাইমো না, সোশ্যাল মিডিয়া চালাও, টাকা লাগলে আমরা ফ্রি দেবো, সাবস্ক্রিপশন ফ্রি, কিন্তু চালাও, সরকার উৎখাত করো। তখন কিন্তু কিছু ক্যাম্পেইনিং চলছে। কিন্তু রাইট now আপনি দেখেন, বিশ্লেষণ বলছে ইরানের প্রায় নব্বই শতাংশ জনগণ এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে ইসরায়েল এবং আমেরিকাকে একটা উচিত শিক্ষা দেওয়া। আর যখন জনগণের ম্যান্ডেট সাথে থাকে যে কোনো সরকার, এটা আমার কাছে মনে হয় অনেক গুণ একটা শক্তি বৃদ্ধি পায়। ইভেন যে রাজনৈতিক বিভাজনগুলো ছিল খামেনি সাহেবের সাথে, বর্তমান দায়িত্বশীলদের সাথে, অনেকগুলো মানুষ, অনেকগুলো ছোট ছোট যে দলগুলো ছিল, যাদের মাধ্যমে অনেকে হয়তো বিভ্রান্ত হইতো অথবা রাষ্ট্রকে অস্থিতিশীল করতো, বিভক্তি ছিল, তারা এখন একজোট, যেটা ইরান বিলিয়ন ডলার খরচ করেও পাইতো না। আমেরিকা এই কাজটা করে দিছে। ইনশাল্লাহ দশজন যে জায়গায় আছে, আল্লাহ সেই জায়গায় আছে, নিশ্চয়ই ভালো কাজে। বেস্ট অফ লাক ইরান, মন ঘাবড়ানোর কিছু নাই, শক্ত জবাব দিতে হবে, তবে তাড়াহুড়োর কিছু নাই, ভুল করা যাবে না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না।
ভালো থাকবেন।
ইসরায়েলকে বাঁচানোর জন্য হঠাৎ ডোনাল্ড ট্রাম্প কেন মরিয়া হয়ে পড়লেন? শুধু তাই নয়, অস্ত্র দিয়েও তাদেরকে সহযোগিতা সহ ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিচ্ছে, নাকি পশ্চিমা বিশ্ব নতুন করে একটা কোনো ভয়ঙ্কর গোপন পরিকল্পনা করছে ইরানকে ধ্বংস করতে? বিস্তারিত জানবো আমরা রিপোর্টে।
এই ভিডিওটা রেকর্ড করছি গতকাল রাতে, বেশ গভীর রাতে। তখন পর্যন্ত ইরান আমেরিকান কোনো স্থাপনায় অন্তত আক্রমণ করেনি। ইরানে কিন্তু বলছিল খুবই যুদ্ধংদেহীভাবে যে তারা আমেরিকা আক্রমণ করার সাথে সাথে আমেরিকার বিভিন্ন ঘাঁটি বা সামরিক স্থাপনা যেগুলো মিডল ইস্টে আছে সেগুলোকে টার্গেট করবে, তাদের রণতরী আছে সেটাকে টার্গেট করবে, এমনকি তাদের বেসামরিক যে কোনো প্রেজেন্স আছে মিডল ইস্টে সেখানেও তারা আক্রমণ করতে পারে। কিন্তু এখন পর্যন্ত ঘটেনি। সেটা ঘটবে কিনা আলোচনার পর হয়তো আমরা একটা ধারণা করতে পারবো। কিন্তু দুটো প্রশ্ন উঠেছে, তাহলে ইরান যদি আক্রমণ না করে, আর ধরে নিলাম যে আক্রমণ করবে না, তাহলে দুটো সম্ভাবনা আছে। একটা হচ্ছে ইরান, দুটো না তিনটে সম্ভাবনা আসলে, ইরান অপেক্ষা করার নীতিতে আছে, ইরান এখনই আক্রমণ করতে চায় না, সে আর একটু দেখতে চায়। দ্বিতীয় হচ্ছে ইরান আক্রমণ করবেই না, সে ভয় পাচ্ছে। এবং তৃতীয়, এটাও ইন্টারেস্টিং, এটা নিয়ে কিছু আলাপ টালাপ হচ্ছে, আমেরিকার আক্রমণটা কি তাহলে খানিকটা পাতানো খেলাই ছিল এবং ইরানও একটা পাতানো আক্রমণ করতে পারে, করে মোটামুটি একটা যুদ্ধবিরতি টিরতির দিকে আগাবে। এই তিনটা সম্ভাবনা নিয়ে কথা বলি। আমরা গতকাল সারাদিন আমরা প্রত্যেকে খুব আলোচনা করেছি যে আমেরিকার বি টু বম্বারগুলো যেভাবে আক্রমণ করেছে, কিছু ছবি আমাদের সামনে এসছে, বিশেষ করে ফোর্দো যে নিউক্লিয়ার ফ্যাসিলিটি, এটাই সবচেয়ে বেশি আলোচিত ছিল, কারণ এখানেই তাদের মূল সেন্ট্রিফিউজগুলো ছিল, যে সেন্ট্রিফিউজের মাধ্যমে ইউরেনিয়াম এনরিচ করা হয়। এবং সেখানে খুব ক্লিয়ার কাট, ছবিতে খেয়াল করলেই দেখবেন ক্লিয়ার কাট হোল দেখা যাচ্ছে। G B U fifty seven bunker buster যে বোমাগুলো আছে সেগুলো যে ধরনের ক্ষত তৈরি করার কথা ঠিক সেরকমই ক্ষত বলে মনে হয়। এটা ঢুকে যায়, গভীরে চলে যায় এবং সেখানে গিয়ে বিস্ফোরিত হয়। অনেক উপর থেকে মারাত্মক রকম গতিশক্তি বা কাইনেটিক এনার্জি নিয়ে এগুলো পড়ে, বারো তেরো কিলোমিটার উপর থেকে পড়ে এবং এটাকে স্যাটেলাইট দিয়ে গাইড করে এনে এখানে ফেলা হয়। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যেটা আলোচনা করা হচ্ছিল যে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আমরা আসলে জানি না, এই গর্তের ভেতরে গিয়ে কতদূর কি হয়েছে। দ্বিতীয় কথাটা হচ্ছে কতটুকু আদৌ সেই মূল যে স্থাপনার জায়গা সেখানে যেতে পেরেছে কিনা, এসব আলোচনা হচ্ছে, বিষয় বিশ্লেষণ হচ্ছে। এর মধ্যে একটা তথ্য অবশ্য জানা গেল যেটা আইএইএ বলেছে, সৌদি আরব সহ অনেকেই রেডিয়েশন দূর থেকে ইনফ্যাক্ট মেজার করা যায়, সেটা করে তারা বলছেন যে এটার আশপাশে তেমন কোনো রেডিয়েশন বাড়েনি। এখানে একটা কথা আমরা একটু মনে রাখবো, সেটা হচ্ছে নিউক্লিয়ার এনরিচমেন্টের ওখানে যদি অ্যাটাক্ট হয়, ইউরেনিয়াম যদি ছড়িয়ে পড়ে রেডিয়েশন বাড়বে। কিন্তু আসলে আমরা এটা অনেকে ভুলভাবে বুঝি যে একটা নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র, বোমা তো বটেই, নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র যদি ব্লো আউট হয় সেই ক্ষেত্রে যে পরিমাণ রেডিয়েশন হয় তার কাছাকাছি হয় না, কারণ এখানে নিউক্লিয়ার রিয়াকশন চলতে থাকে না, ওগুলোতে নিউক্লিয়ার রিয়াকশন চেইন রিয়াকশন চলতে থাকে বলে ম্যাসিভ স্কেলে রেডিয়েশন ছড়িয়ে পড়ে। তারপর এখানে রেডিয়েশন বাড়তো, এটা বাড়ছে না, ফলে অনেকে সন্দেহ করছে এরা যে ক্লেম করছে সেটা হলো যে তারা এখান থেকে সব জিনিসপত্র সরিয়ে নিয়ে গেছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এবং এখানেই পাতানো খেলাটার প্রশ্ন আসলে এসছে। ইরান কি করলো সোফার? ইরান গতকাল আক্রমণের পর ইসরায়েলে অ্যাটাক করেছে, আবার ইসরায়েলে অনেকগুলো ব্যালিস্টিক মিসাইল দিয়ে অ্যাটাক করেছে। কিন্তু এখানে খুবই ইন্টারেস্টিং একটা ফাইন্ডিং আছে, ইসরায়েল নিজে স্বীকার করেছে যে দশটা ব্যালিস্টিক মিসাইল তাদের ভূমিতে আঘাত হেনেছে, ইরান ত্রিশটার মতো ব্যালিস্টিক মিসাইল দিয়ে অ্যাটাক করেছিল। তাহলে খেয়াল করি আমরা one third of the missiles ইসরায়েলের যে পুরো ডিফেন্স সিস্টেম, ইসরায়েল শুধু না, আমরা বহুবার বলেছি যারা আমার ভিডিও নিয়মিত দেখেছেন বা বাইরেও এগুলো এগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে পুরো জার্নিতে সে আরও কয়েক জায়গায় ইন্টারসেপ্টেড হওয়ার সম্ভাবনা থাকে, সবগুলোর মধ্যে সে ওয়ান থার্ড এসে ইসরায়েলের তার টার্গেটে অ্যাটাক করাতে পেরেছে। এটা যদি হয় হিউজ সাকসেস, ভবিষ্যতের জন্য ইরান এটা একটা তার বিরাট শক্তির পরীক্ষা দিল। ছোট্ট করে একটু বলে রাখি, আবার একটা অন্য কনস্পিরেসি থিওরিও আছে, সেটা হলো ইসরায়েল এখন অনেক বেশি ইন্টারসেপ্ট করতে চাইছে না, সো that ইরানের মিসাইল তার মাটিতে পড়ুক এবং ক্ষয়ক্ষতি হোক। এই ক্ষয়ক্ষতি গ্লোবাল সমাজের কাছে, বিশেষ করে ওয়েস্ট এবং আরও বিশেষ করে আমেরিকার কাছে এই বাস্তবতা তুলে ধরুক যে ইসরায়েল মারাত্মক ঝুঁকিতে আছে। আমরা জানি যে এটা নেতানিয়াহুর জন্য খুবই হিউমিলেটিং হবে, কারণ সে বোঝাতে চাইতো যে তারা ইনভিনসিবল, ইসরায়েল অ্যাটাক করা যায় না, তেল আবিবে তো প্রশ্নই আসে না, ইরানের মিসাইল কোনোদিন কোনো ইসরায়েলিকে হত্যা করতে পারবে না। এটা যেহেতু হচ্ছে এটা তার জন্য ক্ষতিকর, কিন্তু উল্টো পাশে ইরানকে ভয়ঙ্কর রকম বিপদের কারণ হিসেবে দেখিয়ে ইরানের উপরে অদূর বা একটু সুদূর ভবিষ্যতে অল অ্যাটাক অল আউট একটা অ্যাটাকের সম্ভাবনা তৈরিরও চেষ্টা হতে পারে। যাই হোক, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবং ইরান, আবারও বলছিলাম যে আপনারা মধ্যপ্রাচ্যে আমেরিকার যে সামরিক ঘাঁটি এবং স্থাপনা আছে খেয়াল করুন কত শর্ট রেঞ্জে আছে ইসরায়েলের তুলনায়। সুতরাং মুহূর্তেই ইরান চাইলে কাজটা করতে পারে, এটা তার কাছে কোনো ব্যাপারই না, তাদের পক্ষে এটা করার কোনো সমস্যা ছিল না। এবং তারা নিশ্চিতভাবেই যদি তাদের সে প্রস্তুতিও আছে, মানে জাস্ট মানে ব্যালিস্টিক মিসাইল লঞ্চিংয়ের ক্ষেত্রে খুব বেসিক কিছু ক্যালকুলেশন করে, বেশি কিছু প্রোগ্রামিং করে এটাকে লঞ্চ করতে হয়, এটা মুহূর্তের ব্যাপার, মানে দিনের পর দিন না, ঘন্টা লাগবে। সুতরাং ইরান যদি ইনস্ট্যান্টলি অ্যাটাক করতে চাইতো আমেরিকায় করতে পারতো, সে করছে না, এটা ফর শিওর। আচ্ছা, তাহলে আমি বলছিলাম সম্ভাবনাগুলো কি, তার আগে আরেকটা কথা একটু বলে রাখা ভালো। ইরান একটা স্টেপ নেবে বলে মনে হচ্ছে, কেউ কেউ মনে করছেন নেবেন, কিন্তু আমি সেটাও মনে করি এটা সিম্বলিক ব্যাপার। সেটা হচ্ছে হরমুজ স্ট্রেইট ব্লক করার সিদ্ধান্ত নীতিগতভাবে ইরানিয়ান পার্লামেন্ট নিয়েছে এবং ক্ষমতা তারা সুপ্রিম লিডারের কাছে দিয়েছে। আমরা একটু বেসিক যদি জেনে রাখি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চোক পয়েন্ট যেটার মধ্য দিয়ে পৃথিবীর one fifth of the crude oil যায়। খেয়াল করুন, আমি আগেও একদিন দেখিয়েছি, আপনারা চেনেন এটা। এটা ব্লক করার একটা মেজর সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এই, আন্তর্জাতিক আইনে কোনো মেরিটাইম এলাকায় ব্লকেড দেয়া একটা অ্যাক্ট অফ ওয়ার হিসেবে পরিগণিত হয়, বিবেচিত হয়। তার মানে ইরান যদি এই কাজটা করে, ইরান যুদ্ধ ঘোষণা করেছে এটা মনে করা আন্তর্জাতিক আইনেই থাকবে, তখন ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ অনেকেই অনেকেই ঘোষণা করে দিতে পারে। আমি আগেও বলেছি, আশা করি আপনাদের মনে আছে, ইরান ইসরায়েলের এটাকে আমরা ঠিক অর্থে যুদ্ধ বলবো না, কারণ কোনো দেশ কারো বিরুদ্ধে যুদ্ধ বলে এটাকে ঘোষণা করেনি। এই ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং তথ্য দেই আপনাদের।
জানেন অনেকেই, সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করছে বলে এখনও বলে না, তারা একটা মিলিটারি অপারেশন করছে, সে এখনও যুদ্ধ ঘোষণা করেনি টেকনিক্যালি, সো এটাকে যুদ্ধ বলা কঠিন, টেকনিক্যালি বলছি। তো যাই হোক, ইরানের পক্ষে হরমুজ স্ট্রেইটে এই এক্সট্রিম স্টেপটা নেওয়াও সোজা হবে না। এটা নিলেই যে অন্যরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে তা না, কিন্তু এটাকে যুদ্ধের অ্যাক্ট অফ ওয়ার হিসেবে বিবেচনা করা যায়। সো এগুলো হচ্ছে ইরানের দিকের স্টেপ। এখন ইরান, আমি গতকালের ভিডিওতে বলেছি যে ইরান যদি মনে করে, আমরা ধরে নেই যে এই অ্যাটাকটা সিরিয়াসলি হয়েছে এবং ইরান যদি মনে করে তার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তাহলে আসলে এই অ্যাটাকটা হজম করা ভালো হবে। কারণ ইরান যদি কোনো মিলিটারি বেসে পাল্টা আক্রমণ করে, এবং আক্রমণ আবার দুটো টাইপ আছে, একটা সিম্বলিক আক্রমণ আছে। আমি বলেছিলাম যে কাসেম সুলাইমানিকে যখন ট্রাম্প আগের মেয়াদে হত্যা করেছিল, তখন ইরাকে থাকা কিছু ঘাঁটিতে ইরান অ্যাটাক করেছিল, তার মিসাইলগুলো গ্রাউন্ডে হিটও করেছে, তবে সে মেইন যে স্থাপনাগুলো আছে সেগুলোকে টার্গেট করেনি। এটার মাধ্যমে সে বোঝালো I do have the capability, কিন্তু আমি তোমাকে অত খারাপভাবে অ্যাটাক করিনি, এবং এটার মাধ্যমে তার নিজের এক ধরনের মুখ রক্ষা হয়েছিল। সো এবারও সেটা একটা করতে পারে, অথবা সে সত্যিকার অর্থে তার সক্ষমতা আছে হিট করার, সে যদি মিন করে সে সেভাবে হিট করতে পারে, সেটা ঘাঁটি করতে পারে, যুদ্ধজাহাজ এয়ারক্রাফট ক্যারিয়ার করতে পারে, যে কোনো কিছু সে করতে পারে, তার সে ক্যাপাবিলিটি আছে এবং ওই যে খুবই কাছে, খুবই কাছে এবং অনেক সহজে সেটা সম্ভব ছিল।
কিনা আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।